হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসলাম আজ মাঠে ধুন্দল পরিদর্শনের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন সবেমাত্র ফুল হয়েছে, এখনো ফুল থেকে ফল হয়নি। তো আরও আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট লতাগুলো ছাড়ছে। এই লতাগুলো আমরা সাধারণত বাজার থেকে সবজি হিসেবে কিনে খেয়ে থাকি। তো একই টালে আপনি দেখেন যে তিন ধরনের সবজি চাষ করছে, ধুন্দল, ঝিঙ্গা, পুঁই শাক। তো আপনারা চাইলে আপনাদের বাসার পাশে যদি কোনো জায়গা থাকে তো আপনারা এইভাবে সবজি চাষ করতে পারেন। এতে আপনারা ফরমালিন ছাড়া সবজি খেতে পারেন। চলুন, আমরা দেখতে পাচ্ছি দূরে একজন ভাই দাঁড়ায় আছে, আমরা একটু তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ।
তো এই ধুন্দল ক্ষেত কি আপনার?
জি।
তো আমি একটু আপনার থেকে জানতে চাচ্ছিলাম যে আপনি একই সাথে তিনটা সবজি চাষ করছেন, কিভাবে কি করলেন আমাকে যদি একটু বলতেন।
এই কিছুদিন আগে সবজির দাম অনেক বেড়ে যাওয়ার কারণে আমরা সিদ্ধান্ত নিলাম এখানে আমাদের ফাঁকা একটা জায়গা পড়ে আছে, এ জায়গায় কিছু চাষ করা যাক। তা আমরা ভাবলাম এই গাছে আমরা তিনটি জিনিসের চাষ করব, পুঁই শাক, ধুন্দল এবং ঝিঙা। তা এই চাষ করার ফলে আমাদের এখন আর সবজি কিনে খেতে হয় না, আমরা এখান থেকেই সবজি নিই। আর যেই সব আমাদের তৎকালীন সময়ে যেসব সবজি লাগে এখান থেকেই পাওয়া যায়।
আচ্ছা, আপনি কি আপনার এই ধুন্দল গাছে আপনি কোনো সার প্রয়োগ করেন?
না, এটা এমনিই বড়।
তাহলে বলা যায় এটা একদম ফরমালিন ছাড়াই আপনি চাষ করতেছেন।
জি, এটা কোনো ওষুধ দেই না আমি।
তো আপনি যদি বলতেন যে আপনি এইটা কিভাবে প্রথম থেকে একটু শুরু করলেন, এটা যদি আমাকে একটু বলেন যে আমি আমার।
এখানে আমি এখানে আমি প্রথম ছোট একটি গাছ লাগিয়েছিলাম। গাছ থেকে পরে আমরা ভাবলাম কি আমাদের সবজি তো নিতে হবে, তার জন্য আমরা জাল কিনে নিয়ে এসে জালটা দিলাম এখানে টাঙিয়ে। এরপরে এটা যখন আস্তে আস্তে বড় হলো তখন এটা টালে আমরা তুলে দিলাম। এরপর থেকে এখান থেকে বড় হয়।
তো আপনি তো এখনো ফলন হয়নি না হয়েছে?
হয়েছে, আগে তুলে খেয়েছি আমরা, ভালোই। সবজি আমরা সার দিই না বলে খুব ভালো হয়।
আচ্ছা, তা আপনার কাছে ধুন্দল খেতে কেমন লাগে?
ভালোই।
তাহলে ভাই আপনি বলতে চাচ্ছেন যে আপনি আপনার এই ক্ষেতে কোনো সারই প্রয়োগ করেন না?
না, এটা বলে ভুল হবে যে আমি কোনো সারই প্রয়োগ করি না। আমি প্রয়োগ করি, কোনো রাসায়নিক সার না, আমি ব্যবহার করি এখানে জৈব সার।
আচ্ছা ভাইয়া, আমার দর্শকদের যদি আপনি একটু বলে দিতেন যে আপনি কি প্রয়োগ করে আপনার গাছগুলো সুন্দর সতেজ করে তুলেছেন।
আমি এখানে সার হিসাবে গোবর সার এবং খৈলও ব্যবহার করি, এতে আমার গাছ সতেজ এবং টাটকা থাকে। আমি এখানে নিজের চাহিদা মিটিয়ে বাজারে বিক্রয় করি এবং আমি এই সবজি আমার আত্মীয় স্বজনদের কাছেও পাঠাতে পারি। আপনাদের বাড়ির পাশে যদি কোথাও ফাঁকা জায়গা থাকে এই সবজিটি চাষ করবেন, এতে ফলন পাবেন ভালো। আর যে যে সারটির কথা বলেছি আপনারা এটি প্রয়োগ করলে আপনারা এই গাছ ভালো থাকবে, আপনার সতেজও থাকবে, আর ফলনও ভালো দেবে।
ধন্যবাদ ভাই আপনাকে। তো আপনারা চাইলে আমার এই ছোট ভাইটির মতো আপনারাও বাসার পাশে সবজি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।